ইসলামী আন্দোলন বাংলাদেশ কি ও কেন এ সম্পর্কে কম বেশি আমরা অনেকেই জানি আবার জানি না যারা জানি তাদের উচিত যারা জানি না তাদেরকে জানানো আর যারা জানি না তাদের উচিত জানা শিখা এই ব্যাপারে আল্লাফ রব্বুল আলাম নিজেই কালামে পাঁকের মধ্যে ফরমান তুমি যদি না জানো যে জানে তার কাছে প্রশ্ন করো জানার চেষ্টা করো জানার শেষ নেই ইসলামী আন্দোলন বাংলাদেশের হয়েছে ভিত্তিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ একটা ঐক্য ভিত্তিক দল সংগঠন ঐক্য তারা সবাই ঐক্যতা চায় কিন্তু অনেকেই ইসলামী আন্দোলন বাংলাদেশকে ঐক্য প্রয়সী মনে করেন না বরং তারা মনে কর ইসলামী আন্দোলন বাংলাদেশই ঐক্যের জন্য বাধা আমি ওই দোস্তাকে বলব আসলে ঐক্যের ভিত্তিটা কি হবে এটাকে নির্ধারণ করা উচিত ঐক্যের মূল নীতিটা কি হবে এ কি ক্ষমতা বন্টন নিয়ে ঐক্য পথ বন্টন ঐক্য না কোনো নীতি ও আদর্শের ভিত্তিক ঐক্য হবে যদি ঐক্যের মূল নীতি আমরা নির্ধারণ করতে পারি তাহলে ইসলামী আন্দোলন বাংলাদেশের কনসেপ্টটা আমাদের সামনে স্পষ্ট হয়ে যাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় কেন তারা সবার সাথে ঐক্য করতে পারে না কেন তারা সবার সাথে মিলতে পারে না কেন তারা সবার সাথে জোট করতে পারে না এই প্রশ্নগুলির জবাব চলে আসবে যদি ঐক্যের মূল নীতি আমরা বুঝতে পারি ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতা ভিত্তিক ঐক্য বিশ্বাস করে না তারা কি মনে করে ক্ষমতা কেউ ক্ষমতায় গেলেই দেশ কল্যাণমুখী হয়ে যাবে ব্যাপারটা এরকম না আমরা অনেক বাংলাদেশের ক্ষমতার মস্তাদে দেখেছি কিন্তু সাথে সাথে বাংলাদেশের মানুষ বাঁচার জন্য শান্তির জন্য আবার মাঠের মধ্যে আন্দোলন করতেও দেখেছি রক্ত দিয়েছে জীবন দিয়েছে হাজারো হাজকেও হাজারো মানুষ তারা জেলখানে আবদ্ধ অবস্থায় আছে তার ক্ষমতা ক্ষমতাভিত্তিককে মানুষকে কল্যাণ দিতে পারে না নাজার দিতে মুক্তি দিতে পারে না ক্ষমতা ভাগাভাগি রক্ত আপনি কিছুদিন মন্ত্রী হবেন আমি কিছুদিন মন্ত্রী হব আপনি কিছুদিন সভাপতি হবেন আমি কিছুদিন জয়েন্ট সেক্রেটারি সেক্রেটারি জেনারেল হব এইভাবে যদি নেতৃত্বের ঐক্য ভাগ করি তাও স্থায়ী না আপনি কয়জনকে সভাপতি বানাবেন কয়জনকে আপনি সেক্রেটারি জেনারেল বানাবেন এতে সর্বসাধারণের লাভটা কি হবে উপকারটাই বা কী হবে এই সাধনার লাভটা কি উদ্দেশ্যটা কি তাহলে দেখা গেল আসলে নেতৃত্বের ভাগাভাগি রক্ষ ইসলামী আন্দোলন বাংলাদেশ পছন্দ করে না এটা যে বিশ্বাসই না ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা বিশ্বাস করে নীতি ও আদর্শ রক্ষ আদর্শ রক্ষ ইসলামী আন্দোলন বাংলাদেশ যেখানে নীতি ও আদর্শ পাবে সেখানে তাদের নেতৃত্বকে জলঞ্জুলি দিয়েও তাদের সাথে ঐক্য করবে আমাদের মূল নীতি কি মূল নীতি দিয়ে গিয়েছেন পরিমাণও আমরা সেই নীতি এবং আদর্শ থেকে হটি নাই আমাদের পদচ্যুতি ঘটে নাই আব্বা কি বলছেন শাহেদ কি বলছেন যে দেখো আওয়ামী লীগের বাবারা হ্যাঁ আমার বিএনপির বাবারা আস কেও যদি তুমি ইসলাম হুকুমাত قائم কর আমি ফজলুল কিন্তু তোমার গোলাম হয়ে যাবো ঠিক ক্লিয়ার কা কথা এই বক্তব্যগুলো দিয়ে স্পষ্ট দিয়েছেন যে আমরা আওয়ামী লীগের বিরোধী নই আমরা বিপিএস বিরোধী নই আমরা জাতীয় পার্টির বিরোধী নই এমন কি তিনি কি বলেছেন জামাত যদি জামাতও যদি তাদের আজকে অবস্থান থেকে ফিরে আসে কোন অবস্থান থেকে হকানি কালাম তাদের উপরে তুলছে সেই সমস্ত যদি তারা কার্যক্ষেত্রে দিতে পারে লিখন এবং বাস্তবে যদি তাদের আকিদা এবং বিশ্বাস থেকে তারা সরে আসে আহলে সন্ন্যাতল জামাতের আকিদা তারা গ্রহণ করে তাহলে জামাতের সাথে কোনো শত্রুতা নেই ক্লিয়ার কাট কথা বিএনপির সাথে শত্রুতা নেই জাতীয় উপাসের শত্রুতা নেই আওয়ামী লীগের সাথে শত্রুতা নেই কোন কমিউনিস্টের সাথে আমাদের শত্রুতা নেই বরংর হুকুমাত আমার সাথী আমিও তার সাথী সে আমার বন্ধু আমিও তার বন্ধু এছাড়া ক্ষমতার বন্টন ক্ষমতার ভাগাভাগি নেতৃত্বের ভাগাভাগি এই ইসলামী আন্দোলন বাংলাদেশ কাউ সবক করবে না কাজে চিল্লা চিল্লি করে কোনো ফায়দা নেই আমাদের কনসেপ্ট একেবারে ক্লিয়ার একেবারে ক্লিয়ার কনসেপ্ট যদি কেউ মনে করেন ইসলামী আন্দোলন বাংলাদেশ শুধু নিজেরাই নিজেরা চলতে চায় এটা ভুল ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলাম পন্থী থেকে নিয়ে চলতে চায় কিন্তু ইসলাম পন্থী নামে বিএনপি পন্থী দিকে নিয়ে তারা চলতে পারে না ইসলাম পন্থী নামে আওয়ামী লীগ পন্থী থেকে তারা বিশ্বাস করে না ইসলাম পন্থী নামে জামাতকে শক্তিশালী করার শক্তিকে তারা পছন্দ করে না এটা বুঝতে হবে ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের নেতৃত্ব প্রতিষ্ঠিত করতে চায় না মানে ইসলামী আন্দোলন বাংলাদেশ মনে করে যার দা ইসলাম হবে আল্লাহর সামিন আল্লাহর হুকুমত কায়ম হবে তারা তাদের সাথে থাকবে তাদের সাথে আন্দোলন করবে সংগ্রাম দেবে জীবন করবে জীবন জীবন বিসর্জন দিবে ইসলামী আন্দোলন বাংলাদেশ কাজে আমাদের বন্ধুদেরকে বলবো যারা উঠান্ত বয়সী কলম ধরছেন আমাদের ওই সমস্ত বন্ধুদেরকে বলবো ইতিহাস সম্পর্কে আপনাদের জানা উচিত ইসলামী আন্দোলনের প্রতিষ্ঠা লগ্ন কি ছিল এটার ভিত্তি কিভাবে হয়েছিল এরা কোন আদর্শ লালন করে কোন আদর্শ অনুযায়ী তারা চলতে চায় এই সমস্ত বিষয়গুলো আমরা না জানি তাহলে আপনার সাথে আমার দ্বিমত থাকবেই না হব ইসলামী আন্দোলন বাংলাদেশ স্টেজ ঐক্য চায় না মঞ্চের ঐক্য চায় না ইসলামী আন্দোলন বাংলাদেশ নিতে আদর্শ ঐক্য চায় তারা কলবি ঐক্য চায় কলবি অক্ক অন্তরের রক্ষ চায় এবং বিশ্বাস করি যদি অক্ষ থাকে তাহলে আমাদের থেকে এক ব্যক্তি অনেক দূরে থাকলো সে আমার নিকটে আর অন্তরক্ষ না থাকলে এক থাকলে সে আমার থেকে অনেক দূরে বুঝতে হবে আপনাকে আপনি ঐক্য বলতে কি বুঝতেছেন এক স্টেজ বক্তৃতা করা একই বৌঁচে দাঁড়ানো একই সাথে খাওয়া এটি কি ঐক্য না এটা ভুল ঐক্য থাকতে হবে নীতি আদর্শের যদি নীতি ও আদর্শ রক্ষ করি তাহলে প্রত্যেকের মনস আমার মনস প্রত্যেকের প্ল্যাটফর্ম আমার প্ল্যাটফর্ম প্রত্যেকের বক্তৃতা কিন্তু যদি মনে রক্ষ না থাকে আদর্শ রক্ষ না থাকে একই প্ল্যাটফর্মে আমরা আলোচনা করবো ঠেকি কিন্তু কুলুভৌ সত্য এখান থেকে উঠবো তো তাদের সাথেই তারা মারামারি করবো এর জন্য যদি দেখছেন আজকে ফখরুল ইসলাম সাহেব বিএমপি মহাসচিব ব্যাস নেতৃত্বের কারণ তার ঘর আবদ্ধ করা হয় অবরোধ করা হয় ঢিলা মারা হয় না না আদর্শ যতক্ষণ নেতৃত্ব আছে ততক্ষণ আমি তোমাকে মানবো নেতৃত্ব নাই আমি তোমার গায়ে ঢিল ছড়বো কি আজি কক্ষ কি আজীবা কক্ষ এই ইসলামী আন্দোলন বাংলাদেশ চায় না ইসলামী আন্দোলন বাংলাদেশ অন্তর রক্ষ চায় আদর্শ নীতি রক্ষ চায় তো রাজনৈতিক এক মধ্যে কি ঐক্যতা চাই ইসলামিক ইসলামী আন্দোলনের যারা নেতা কর্মী থাকবেন তাদের মধ্যেও নীতিমালা রক্ষা থাকা চাই নীতিমালা কি বলছে এখানে আমার কোনো বিমত চলবে না নীতিমালা অনুযায়ী আমাকে চলতে হবে নেতার আনুগত্য তো আমার মধ্যে থাকতে হবে আদর্শ লালন করতে হবে একমাত্র আল্লাহর জমিনে আল্লাহর হুকুমাত কায়েম করার জন্যই সাধনা করতেছি দুনিয়া পাওয়ার জন্য দুনিয়ার নেতৃত্ব অর্জন করার জন্য দুনিয়ার ক্ষমতা অর্জন করার জন্য অর্থ উপার্জন করার জন্য আমি আন্দোলন করি না কাজী যেহেতু আল্লাহ আল্লাহর রসুলকে সন্তুষ্ট করার জন্য আমি আন্দোলন করতেছি আল্লাহর কসম ও ইন মাতা আল্লাহ ফেরাশি ফাহুয়া শাহিদ যদি আল্লাহ আল্লাহ রসুলের উদ্দেশ্যে আপনি কাজ করেন যদি আপনার মধ্যে নিয়াত থাকে আমি শহীদ হতে চাই নিহত শহীদ হতে চাই আল্লাহ মৃত্যু দান করো যদি ওই ব্যক্তি তার বিছানায় তাহলে সে শহীদ হবে কিন্তু তার নিয়াত যদি গর্বার থাকে যদি যুদ্ধের ময়দানেও মারা যায় আল্লাহর কাছে কিছু পাবে না কিচ্ছু না কিচ্ছু না কাছে আপনাদের নিয়াতকে সহি করতে হবে এখানে ঐক্যবদ্ধ হতে হবে আমাদের নিয়াজ সাহি নীতিমালা অনুযায়ী আমরা চলবো সাংগঠনিক শৃঙ্খলা মেনে চলবো নেতারা যে আদেশ করেন আমার বুঝে আসুক অথবা নাই আসুক শরিয়া সম্মত পর্যন্ত আনুগত্য করবই করব এখানে কোনো বিমাদ করব না আমি যে এটা ভালো মনে করি এইটা ভালো নয় বরং সংগঠন যেটাকে ভালো মনে করে সেইটাই ভালো আমি যে এটাকে ভালো মনে করি এইটা ভালো নয় বরং আমার নেতা যেটা ভালো মনে করে সেইটাই ভালো হবে কি না ঠিক না হ্যাঁ আমার চেয়েও যদি দুর্বল ধরে ব্যক্তিকা আমার উপর নেতৃত্ব প্রধান করে আমাকে মানতে হবে কলাও কাল রাত দান হ্যাঁ আমার চেয়ে অনেক দুর্বল আমি তাঁর চেয়ে অনেক সবাই শিক্ষার দিক থেকে সবল সব দিক থেকে সবল কিন্তু সংগঠন নির্ধারণ করছে এই ব্যক্তিকেই শিখ আমার নেতা এগুলো কথা থাকতে হবে বিভাদ পোষণ করা যাবে না তার সব ভেঙ্গে ছোট হয়ে যাবে আমরা কত আপনাকে বলাও كان عبدا حفشيا যদি একজন عبد একজন হাফসি গোলাম কে আমার নেতা বানিয়ে দাও হয় শরিয়ার সম্মত ভাবে সে আমার নেতা এখানে কোন ডিমাত পোষণ করব না যদি আপনার আপুসের মধ্যে ঐক্যতা রক্ষা করতে পারেন ইসলামী আন্দোলনকে ধ্বংস করার ক্ষমতা কাউ থাকবে না কোন শক্তি এটাকে ধ্বংস করতে পারবে না এটা বাড়তেই থাকবে আপনার চিন্তার উপর আপনার মতের উপরে সংগঠনের মতকে প্রাধান্য দিতে হবে আপনার চিন্তা আপনার ভাবনার উপরে নেতার নেতৃত্বকে গ্রহণ করতে হবে আপনাকে ভাবতে হবে আমি জ্ঞানী না সংগঠন জ্ঞানী আমার মত নয় সংগঠনের মত আমি বুদ্ধিমান না সংগঠন বুদ্ধিমান তাই সংগঠন যা বলবে সেইটি আমার মত সেইটি আমার পথ সেইটি আমার আদর্শ সেইটি আমার নীতি যদি এই কনসেপ্টের আপনারা চলতে পারেন এই সংগঠন ভাঙবে না কেউ ধ্বংস করতে পারবে না এটা ক্ষয় হবে না এটা বাড়তেই থাকবে কাজে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে এই কথাগুলি মানার তৌফিক দান করেন আর আগামীতে নির্বাচন আসতেছে ইউপি নির্বাচন ইউপি নির্বাচন ইসলামী আন্দোলন বাংলাদেশ অংশগ্রহণ করবে নাকি ভাই সাধ্য অনুযায়ী তারা চেষ্টা করবে সাধনা করবে বলতে পারেন হুজুর নির্বাচনের অবস্থা খুবই খারাপ হ্যাঁ খারাপ ঠিকই আছে কিন্তু নির্বাচনের আগদিন পর্যন্ত তো মার তো আমাদের থাকবে হ্যাঁ নির্বাচনের পর্যন্ত মার তো আমাদের থাকবে সমস্যা কি দাওয়াত চলতে থাকবে ঘরে ঘরে হাত পাকার বাতাস লাগাতে হবে ইসলামের আদর্শ সব জায়গায় ছড়িয়ে দিতে হবে সবাইকে ভাবতে হবে ইসলামের বাহিনী কোনো শান্তি থাকতে পারে না ইসলামের বাহিনীর আদর্শ চলতে দেওয়া হবে ইনশাআল্লাহ জেলা ধর্ষণ মুক্ত ইসলামী আদর্শ প্রশ্ন অন্য কোন আদর্শ চেনা এবং ধর্ষণকে মুক্ত করতে পারে না চুরি ডাকাতি বদমাসি ঘুষ এগুলি বন্ধ করার জন্য একমাত্র প্ল্যাটফর্ম ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী আদর্শ কি ঠিক না কাজী নির্বাচনের আগের দিন পর্যন্ত মাঠ আমাদেরই কে নিবে কাজী হাত পাখার সেই শান্তির বাতার জন্য সমস্ত ঘরে ঘরে পৌঁছাতে পারি সেই শ্রেষ্ঠ কাshaderna আপনাকে আমাকে করতে হবে ঠিক না আল জিহাদু হুয়া তুয়া বিলা দীনিল হক ওয়াল কিতাল মান লাম ইয়াকবালহু জিহাদ শব্দের অর্থ তো মানুষকে দাওয়াত দেয়া যে গ্রহণ করবে না তার বিরুদ্ধে লড়াই করা ঠিক না কাজী আমরা তো দাওয়াত দেবো দাওয়াত কাজী নির্বাচনকে কেন্দ্র করে যত বেশি দাওয়াত দেয়া যায় অন্য কোনো সময় এত দাওয়াত দেয়া যায় না কাজে নির্বাচনে অংশগ্রহণ করব দাওয়াতি কাজ সাধ্য অনুযায়ী চেষ্টা করব আল্লাহ ফুর আলম আমাকে এবং আমাদের সবাইকে এই আদর্শ লালন করে পালন করে আমাদের শেষ জীবন ত্যাগ করার তৌফিক দান করেন